পতিত স্বৈরাচারকে স্বৈরাচারী হওয়ার জন্য যারা সহযোগিতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে তথাকথিত কিছু মিডিয়া এবং তথাকথিত কিছু সাংবাদিক। মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, ফারজানা রূপা, শাকিল, এরা ধরা পড়ার পরে মানুষের মধ্যে যে বেশি উত্তেজনা কাজ করেছে, সেটা কিন্তু আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারা ধরা পড়ার পরেও সেই উত্তেজনা কাজ করেনি। এর কারণটা কি? এর কারণ সাংবাদিকতার নামে তাদের যে মহান পেশা, যেই সাহিত্যের ভাষায় যেটা বলা হয় যে সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ, সেই সাংবাদিকতার নামে যারা দালালি করেছে, দালালি করে ক্ষমতার অপব্যবহার করেছে, মিডিয়ার মাধ্যমে সমাজের প্রতিচ্ছবি দেখা যায়, সেই মিডিয়াগুলোকে যারা একেবারে লেজুর ভিত্তির জায়গায় নিয়ে গেছে, সাংবাদিকতাকে যারা দলের অংশ বানিয়ে ফেলেছে, সেই মানুষগুলোর প্রতি মানুষের এখনো, বাংলাদেশের মানুষের ঘৃণা বিদ্বেষ এখনো অবস্থান করছে। ঠিক একই রকম এখনো যাদেরকে আমরা সামনে থেকে দেখছি, তার আড়ালেও অনেক তথাকথিত সাংবাদিক যারা ইতিমধ্যেই তাদের খোলসও পাল্টে নিয়েছে, সময়ের সাথে সাথে তাদের যে রূপ, সেই রূপটাকেও কিন্তু পাল্টে নিয়েছে, সেগুলোও কিন্তু আমরা ইতিমধ্যে দেখছি। গণমাধ্যমের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা যে জায়গাটা, সেই জায়গাটা অনেকটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। গত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা অনেকগুলো টিভি চ্যানেলকে দেখেছি যে তাদের যে লেজুর বৃত্তি, তাদের যে দালালি, গণভবনে সংবাদ সম্মেলনের নামে মজমা পর্যন্ত করা হতো। এত রকম দালালি করা হতো যে যদি একটু মুচকি হাসি দিত, সেই মুচকি হাসিকে নিয়েও হচ্ছে যে প্রচুর পরিমাণ দালালি হতো। একই রকম কিন্তু এখনো দালালি শুরু হয়ে গেছে, দালালি আছে। ক্ষমতার পালাবদলের পরপরই ইতিমধ্যে আমরা দেখেছি যে একইভাবে দালালি শুরু হয়ে গেছে। যেমনটা আমরা কোনো এক রাজপুত্রের এক সংবাদ, এমন একটা সংবাদ প্রচার করেছে, সেটা হচ্ছে যে কি টাঙ্গাইলের মিষ্টি বা চমচম ভালো, এই নিয়ে ব্যাপক প্রতিবেদন করেছে, সেই প্রশংসাটুকু করেছে। অর্থাৎ দেখতে পাচ্ছে যে ক্ষমতার কাছাকাছি থাকার কারণে যেই দালালিটা এখন করলে আরো বেশি কাছাকাছি যাওয়া যাবে, সেই রকম দালালি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মিডিয়াগুলো এই দেশের মানুষের একটা ভরসার জায়গা। বাংলাদেশের বিশ্বস্ত কিছু টিভি চ্যানেল, পত্রিকা, যার উপর মানুষ নির্ভর করে, একটা সঠিক তথ্য পাওয়ার জন্য নির্ভর করে, সেই মিডিয়াগুলো যেই রকম ইতিপূর্বেই আমরা গত 15-16 বছর দেখেছি দলকানায় পরিণত হয়ে গিয়েছিল, সেই দলকানার পরিণত জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, কিছু মিডিয়া ভালো কাজ করেছে, তাদেরকে অনেক রোষানলের শিকার হতে হয়েছে। অনেক মিডিয়াই যারা তাদের নিয়মিত কার্যক্রম বানিয়ে ফেলেছিল, সেটা হচ্ছে যে দলের যে দলকানার অবস্থা, আমরা সেই অনেকগুলো উপস্থাপিকা থেকে শুরু করে রিপোর্টার, সম্পাদক, শত শত এই রকম লোকগুলোকে দেখেছি তথাকথিত সাংবাদিকতার নামে যারা লেজুর ভিত্তি করেছে, দালালি করেছে, তাদেরকে বাংলাদেশের মানুষ চিহ্নিত করেছে। তাদের গ্রেপ্তারে এই দেশের মানুষ খুশি হচ্ছে, তাদেরকে পালিয়ে যেতে হচ্ছে। মোজাম্মেল বাবু ৭১ টেলিভিশনের এমডি, শ্যামল দত্ত ভোরের কাগজের সম্পাদক, press ক্লাবের সাধারণ সম্পাদক, বাংলাদেশের press ক্লাবের সাধারণ সম্পাদককে পালিয়ে যেতে হচ্ছে। এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যর, হতাশার, মানে এরপরে আর কোনো আক্ষেপ থাকার কথা না। বিপ্লব হয়েছে, বিপ্লবের মাধ্যমে নতুন কিছুর স্বপ্ন দেখছে বাংলাদেশ। তথাকথিত সাংবাদিকতার নামে যারা লেজুর বৃত্তি করেছেন, দালালি করেছেন, করছেন, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা সঠিক তথ্য মানুষকে দিবেন, মানুষ আপনাদের উপর নির্ভরশীল। তবে হ্যাঁ, এই দালালির কিন্তু একজন চরম শিখরে পৌঁছে গিয়েছিলেন, সেই নাইমুর রহমান, যাকে আমরা টেলিভিশনের পর্দা কাঁপাতে দেখেছিলাম একজন সাংবাদিকতার নামে, দালালির নামে। সেই নাইমুর রহমান এত দালালি করেছেন, দালালির পুরস্কার হিসাবে তিনি সাবেক প্রধানমন্ত্রীর press সচিব হয়েছিলেন। নাইমুর রহমান ভাই, আপনি কোথায় আছেন? জাতি আপনাকে খুঁজছে।